ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নির্দেশিকা নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ শ্রেণীর যেই অধ্যায়গুলো বার্ষিক গণিতে থাকবে সে বিষয়গুলো এখানে আমি একটু পড়ে শোনাচ্ছি। ঐকিক নিয়ম, শতকরা এবং অনুসন্ধান, দৈর্ঘ্যমাপী, বীজগণিত রাশির জগৎ, সরল সমীকরণ, জ্যামিতিক আকৃতির গল্প এবং তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই মোট 6টি অধ্যায়ের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। এখানে দুইটি ক্যাটাগরিতে পরীক্ষা হবে। তোমাদের ক্লাস পরীক্ষা হবে 30 নাম্বারে, অর্থাৎ 10 10 10 তিনটি ক্লাস পরীক্ষা হবে, 10 করে নাম্বার থাকবে সেখানে। আর পরবর্তীতে 70 নাম্বারে, 70%-এর উপর 100 নাম্বারে পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের এটা বুঝতে হয়তো অসুবিধা হতে পারে, এখানে তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। এখানে 30% হবে ক্লাস পরীক্ষার নাম্বার এবং 100 নম্বরই পরীক্ষা হবে, তবে সেটা 70%-এ হবে আর ক্লাসটি বার্ষিক পরীক্ষা। সেখানে তোমরা দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, এক কথায় উত্তর থাকবে 10টি, 10টির উত্তর দিতে হবে এক করে নাম্বার, আর 15টিতে 15 করে নাম্বার, 15 নাম্বার এক করে, তাহলে মোট হবে 25। এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে 13টি, 13টিতে প্রত্যেকটিতে 2 করে নাম্বার, সেখানে থাকবে তোমাদের 26 নাম্বার। এবং রচনামূলক প্রশ্ন থাকবে মোট 10টি, 7টির উত্তর দিতে হবে 7 করে নাম্বার। এই 7 নাম্বারের মধ্যে আবার ক্যাটাগরি রয়েছে। তো পরবর্তী তোমরা প্রশ্ন দেখলে বা স্যারদের কাছে জানতে পারবে। এবার এই পর্যায়ে দেখো তোমাদের একটি নমুনা প্রশ্ন আমি এখানে তুলে ধরেছি। এইভাবে 15টি নৈর্ব্যক্তিক প্রশ্ন তোমাদের থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্নের সাথে থাকবে দ্বিতীয়তে থাকবে তোমাদের এখানে দেখতে পাচ্ছ এক কথায় উত্তর, অর্থাৎ এখানে বহু নির্বাচনীতে যেমন 4টি করে অপশন আছে, এখানে অপশন থাকবে না, শুধুমাত্র এক কথায় উত্তর দিতে হবে। এখানে থাকবে 10টি, 10টির উত্তর দিতে হবে। এবং খ বিভাগে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি, 13টিতে প্রত্যেকটিতে 2 করে নাম্বার, সবগুলোর উত্তর দিতে হবে। এবং ফাইনালি তোমাদের থাকবে 10টি রচনামূলক প্রশ্ন। সেই 10টি রচনামূলক প্রশ্নেরও আমি একটি নমুনা প্রশ্ন এখানে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। এভাবে প্রশ্নগুলো হবে। 7টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের 10 করে নাম্বার প্রতিটায়। একটায় মনে করো এভাবে থাকতে পারে, দুটো যদি ক খ দুটি প্রশ্ন থাকে তাহলে 3 4, আবার ধরো যদি ক খ গ তিনটি প্রশ্ন থাকে তাহলে 1 2 4 এইভাবে থাকতে পারে। এভাবেই তোমাদের নম্বর ক্যাটাগরি করা হবে এবং 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। 7টি প্রশ্নে 7 10, 7 7 49 নাম্বার, সব মিলে 100 নাম্বার থাকবে। আমি এখানে আমার যে নমুনা প্রশ্ন, সেই নমুনা প্রশ্নের উত্তরগুলো দেখতে পাচ্ছ তোমরা, সেই উত্তরগুলো এখানে রয়েছে, সংক্ষেপে উত্তরগুলো দেওয়া হয়েছে। এই উত্তরগুলো দেখে তোমরা এই নমুনা প্রশ্নটির আলোকে এই নমুনা প্রশ্নের মতো করে নমুনা প্রশ্নটি পড়তে পারো এবং এই নমুনা প্রশ্নের মতো করে অন্য প্রশ্ন যেগুলো আছে সেগুলো তোমরা পড়তে পারো। এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে তোমরা তোমাদের মতো করে ক্লাসে স্যাররা যেভাবে পড়ায় ওভাবে পড়বে এবং এই প্রশ্নগুলোর উত্তর ভালো করে দেখবে, প্লাস অন্য অন্য প্রশ্নের উত্তরগুলো দেখবে, তাহলেই ইনশাআল্লাহ তোমাদের সব পারবে। ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকলকে।